আমরা দেইপুর আদর্শ হাই স্কুলের সকল ছাত্রছাত্রী অংশগ্রহণকারী বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার এই মর্মে অঙ্গীকার করিতেছি যে খেলোয়াড় সুলভ মনোভাব লইয়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করিব। প্রতিযোগিতার সকল নিয়ম কানুন মানিয়া চলিব এবং বিচারকদের রায় সর্বান্তকরণে মানিয়া চলিব। আমরা আরো শপথ করিতেছি যে আমাদের প্রিয় বিদ্যালয় তথা ক্রীড়াপ্রেমী সকল মানুষজনের সম্মান ও মর্যাদা রক্ষা করিয়া চলিব। এর কোনরূপ অন্যথা হবে না। ক্রীড়া চলাকালীন আমরা মাঠ ছাড়িয়া অন্য কোথাও চলিয়া যাইব না। সারাক্ষণ আমরা মাঠের মধ্যে থাকিব। শিক্ষক শিক্ষিকার অনুমতি ব্যতীত কোনো কাজ করিব না।
কেটে গেছে হাতে, নিতে পারছি না। আমার হাত তাহলে আর বেরোচ্ছে না রে। Second third.
চল চল চল, হবে, চল চল চল, হবে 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 হবে।
চলো চলো চলো, হাততালি, হাততালি দে, হাততালি দে, হাততালি দে, হাততালি দে।
চামচ মারবে লৌর 9-10।
রিমিদি ভালো করে পড়ে যাবে না তো আবার, আস্তে আস্তে হয়ে গেছে।
ও সখী ফার্স্ট, সখী ফার্স্ট। ও সখী এক চান্স হয়ে গেল, 2 আর সেকেন্ড। হ্যাঁ
পড়ছে পড়ছে সব।
চল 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 চল, দৌড়া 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 দৌড়া।
ধর আলু ধর, আলু ধর।
চল চল, হবে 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 হবে, চল চল চল, হবে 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 হবে, যা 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 যা, হবে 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 হবে। অঙ্ক দৌড়,
হাততালি দাও, হাততালি দাও। ছোট ছোট মেয়েরা কি সুন্দর পার্টিসিপেট করছে অঙ্ক দৌড়ে, তোমরা হাততালি নেই কেন?
হবে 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 হবে, চল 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 চল।
অঙ্ক দৌড়টা হয়ে গেলে ভলেন্টিয়ার দিয়ে যাবে এখানে লিস্টটা। আর এবার শুরু হচ্ছে 5-6 গ্রুপ ডি বয়েজ বস্তা দৌড়। বস্তা নিয়ে 5-6 এর ছেলেরা স্টার্টিং পয়েন্টে চলে যাও। বস্তা নিয়ে 5-6 এর ছেলেরা স্টার্টিং পয়েন্টে চলে যাও।
হ্যাঁ, বস্তা দৌড়, চল চল চল, যা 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 যা। হ্যাঁ, বস্তা দৌড়, চল চল, হবে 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 হবে। হ্যাঁ, এ ভালো হচ্ছে, ভালো, না না না।
জারে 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 জারে।
না। যা।
সবাই জানে কি জানে বাবা, চুপ কর না, আমি কেস খেয়ে গেলাম।
ছে, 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 ছে রে।